হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি আপা?
ভালো, হ্যাঁ আছি, আছি বোন।
আপনার কথা শুনে আপা আমার কিছু আর আসার মতো কোনো ভাষা নাই আপা।
তোমার
আপনার সাথে এত এত ঘটনা ঘটে গেছে আপা, আমাদের কথা আমি আর কি বলবো, আমি বলতে পারতেছি না আপা। আমাকে আপা, আমি কখনো ভাবতে পারিনি যে আপনার সাথে আমি সরাসরি কথা বলতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত বড় সুযোগ করে দিবে, সব আল্লাহ পাকের ইচ্ছা। আমি নজরুল ভাইকে ধন্যবাদ জানাই যে এত বড় একটা আয়োজন করার জন্য, আমাদের এত বড় একটা সুযোগ করে দিচ্ছে আপনার সাথে কথা কওয়ার জন্য। আমি সবাইকে ধন্যবাদ জানাই। মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে অনেক ধন্যবাদ জানাই। আল্লাহ পাক আপনাকে বাঁচিয়ে রাখছে, হয়তো সামনে আরো ভালো কিছু করার জন্য ভালো কিছু করবেন এই উসিলা
প্রিয় দর্শক, আবারও সোশ্যাল মিডিয়ায় মহিলা কর্মীর সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা ফোন আলাপ ফাঁস হলো। সেই ফোন আলাপে তিনি স্পষ্ট বলতেছেন তিনি আবারও বাংলাদেশে আসবেন এবং কি তার নেতাকর্মীকে যেভাবে ধ্বংস করছেন তার চাইতেও ভয়ঙ্কর প্রতিশোধ নেবে। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে এই মহিলা কর্মীর সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যেই ফোন আলাপটা হলো সেই ফোন আলাপটা আগে আমরা একটু শুনে আসি, তারপর বিস্তারিত আলোচনা করব।
দিয়ে আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখছে। আল্লাহ পাক কাছে আমি এই দোয়াটা করি, আপনি আমাদের জন্য দোয়া করবেন। আপনার কাছে আপা আমার দুঃখের ভিতরে কথা আমি একটু বলবো। 5ই আগস্ট যখন আমার স্বামীকে নির্মমভাবে হত্যা করছে, আপনার বক্তব্য আসা আমার স্বামী ছিল, যখন নাকি আমার স্বামীকে আমি ফোন করছি তুমি সরে যাও, তুমি চলে যাও, আমাকে আমার স্বামী বলতেছে না, আমার নেত্রী এখনো কিছু বলে নাই, এখন তো আমার নেত্রী বক্তব্য দেয় নাই, বলে নাই যে আমরা সরে যাব বা কিছু একটা করব। আমার নেত্রী যখন ভাষণ দিবে তখন আমি নিজে উদ্যোগ নেব। আপা আপনার আশা ছিল আমার হাজবেন্ডে আপনি কিছু বক্তব্য দিবেন তারপর সে চলে যাবে, কিন্তু নির্মম ঘাতকরা আমার স্বামীকে বাঁচতে দেয়নি। 5ই আগস্টে আমার স্বামীকে নির্মমভাবে হত্যা করেছে এই বিএনপি জামাত শিবিরা মিলে। জানি না আপা সামনের দিনগুলো আমাদের কিভাবে যাবে। শুধু আপনার কাছে আমার একটাই অনুরোধ, আমার স্বামী হত্যার বিচার যদি আপনি কোনোদিন করেন, রাব্বুল আলামিন যদি আপনার উসিলা দিয়ে যদি করায়, আমি কি বলবো আপা, আমার ছোট ছোট দুটো বাচ্চা আছে আপা, আমার স্বামীটারে এইভাবে মেরে ফেললো ওরা। 5ই আগস্ট বলছে আমার তোমার বাইরে না, আমার দুটা ছেলে আছে, আমার বাবা নাই, আমার মাটাকে কে দেখবে, ওরা জান ভিক্ষা দেয় নাই আপা, ওরা মেরে ফেলছে আমার স্বামীটাকে। গত 15 বছর বিএনপির এলাকা ছিল, আমার স্বামীর সাথে উঠা বসা চলাফেরা, তাদের বউ স্ত্রী নিয়ে সবাই ছিল এলাকায়। ও আমরা তো কাউকে কিছু বলি নাই, কারোর কোনো আঘাত করি নাই, তো কেন 5ই আগস্টে আমার স্বামীকে নির্মম ভাবে হত্যা করলো আপা?
আমি দেশবাসীর কাছে বিচার চাই, কেন আমাদের সাথে মনে হলো যখন 15 বছর তোমরা এলাকা ছিলা, তোমরা যখন ছিলা আমরা তো কারো ক্ষতি করে ফেলাই নাই, তোমরা এইভাবে আমার সন্তানদের আজকে এতিম করলা, আমার সন্তানদের আজকে বাবা রাখতে পারে না, সন্তানদের কেন বাপ ছাড়া বঞ্চিত হলো? আমার বাসুরে আমাদের যত ব্যবসা বাণিজ্য সব লুটপাট করে নিয়ে চলে গেছে।
ধৈর্য ধরেন বোন। বাড়িও লুটপাট করছে।
আমাদের ব্যবসা ছিল, তিনটা ব্যবসা ছিল, তিনটা ব্যবসা আমাদের লুটপাট করছে, আমাদের বাড়ি ঘর হুন্ডা মুন্ডা সব চালিয়ে দিয়েছে, আমাদের কিছুই রাখেনি, আমাদের মানুষটাকে শুদ্ধ মেরে ফেলছে, আমাদের কর্মীদের ঘর লুটপাট করছে, আমার একটা কর্মীদের ভালোভাবে রাখতে দেয় নাই। আমি সাধারণ জনগণ এখানে কি কোনো দল করা কোনো অপরাধ? কোনো দলকে ভালোবাসে কোনো অপরাধ? যার যার দল তো সবাই ভালোবাসতে পারে, কাছে আনতেই পারে, তার জন্য এভাবে কেউ মৃত্যু দিতে পারে?
ধৈর্য ধরেন বোন, আপনি ধৈর্য ধরেন।
তোমরা তো 15 বছর আমাদের সাথে ছিলা। আপনি আপা, আপনি শুধু আমার হাতটা আপনি মাথায় দিয়ে রেখেন, আমার মাথায় দিয়ে রেখেন আপা।
হ্যাঁ নিশ্চয়ই আমি আছি, আমি যখন বেঁচে আছি সব দেখবো।
আমার শাশুড়ি ছেলে শোকে শোকে আমার শাশুড়ি আজকে অসুস্থ হয়ে গেছে, আমার শাশুড়ি অবস্থা ভালো না, আমার শ্বশুর দুনিয়া থেকে বেঁচে নাই।
হ্যাঁ হ্যাঁ আমি দেখবো।
জানি না আপা, জানি না আপা আপনি কবে বাংলাদেশে আসবেন। আল্লাহর কাছে দোয়া করে আপনি যেখানে থাকেন আল্লাহ আপনি বাঁচাতে রাখেন।
আসবো, আমি আসবো, আমি আছি। আমি যতদূরে থাকি আমি আছি, আপনাদের কাছেই আছি।
আমার সন্তানদের আজকে থেকে মাত্র 6 মাস ধরে বাবার মুখ দেখে না, বাবা করে ডাকতে পারেন। আপনি তো জানেন বাবা মা কত যন্ত্রণা, কত কষ্টের, আপনি থেকে এটা কেউ ভালো বুঝবেন না আপা। বা আমার স্বামীকে ওরা নির্মম ভাবে হত্যা করছে বাবা। আমার স্বামী ওকে বারবার বলছে আমার তোমরা লাগলে জেলখানা দিয়ে দাও, আমার মাইরা ফেলো না, আমার দুটো সন্তান আছে, আমার স্ত্রী আছে, আমার মা আছে, ভাই আছে, বোন আছে।
না, ওরা শোনে না, ওরা শোনে না, ওরা মানুষের জাত না, ওরা শুনবে না।
হ্যাঁ।
ওরা শোনে না বোন। আপনি ধৈর্য ধরেন, আপনি ধৈর্য ধরেন। আর আরেকজনকে দেন নজরুল।
প্রিয় দর্শক, যে বিষয়গুলো আজকের ভিডিওতে আপনারা দেখতে পারলেন, এই মহিলা কর্মীর সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে তথ্যগুলো দিলেন, এই তথ্যগুলো শোনার পর আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে বলবেন। নতুন নতুন এমন ব্রেকিং নিউজগুলো পেতে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।